পাবলিক টয়লেট ও যাত্রী সুবিধার দাবিতে নাগরিক মঞ্চের স্মারকলিপি। আজ মঙ্গলবার সকাল 8টা বেজে 30 মিনিট নাগাদ জিয়াগঞ্জ স্টেশন মাস্টারের মারফত ডিআরএম শিয়ালদাকে গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি প্রদান করল আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেল যাত্রী নাগরিক মঞ্চ। সংগঠনের অন্যতম সদস্য প্রফেসর ডক্টর রাজা ঘোষ জানান, দীর্ঘদিন ধরে জিয়াগঞ্জ ও আশপাশের স্টেশনগুলোতে পাবলিক টয়লেটের দাবি জানিয়ে আসছেন তারা। একাধিকবার স্মারকলিপি দেওয়া হলেও রেলের পক্ষ থেকে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি বলেন, 227 কিলোমিটার বিস্তৃত এই রেলপথে প্রায় কোথাও পাবলিক টয়লেট নেই, ফলে বয়স্ক মানুষ থেকে মহিলারা সকলেই বিপাকে পড়ছেন। জিয়াগঞ্জ থেকে পরবর্তী স্টেশনে যেতে 5-6 ঘন্টা সময় লাগে। এতক্ষণ টয়লেট না করে থাকা কার্যত অসম্ভব। রাজা ঘোষ আরও হুঁশিয়ারি দেন, দাবি না মানা হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। প্রয়োজনে রেলওয়ে স্টাফদের টয়লেট বন্ধ করে প্রতীকী প্রতিবাদ জানানোর কথাও ভাবছেন তারা। তিনি শেষমেশ বলেন, আমাদের দাবি অবিলম্বে মেনে নেওয়া না হলে যাত্রীদের স্বার্থে আমরা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। আর কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
আজকে আপনারা রেল বিভাগে কী জন্য এসেছেন? আপনাদের সমস্যাটা কী?
আজকে আমাদের যেটা কর্মসূচি ছিল, আমরা জিয়াগঞ্জ স্টেশনে এসেছিলাম। জিয়াগঞ্জ স্টেশন সুপারের মাধ্যমে আমরা ডিআরএম শিয়ালদাকে আমাদের যেগুলো গণস্বাক্ষর সংগৃহীত হয়েছিল সেগুলোকে আমরা দিলাম। আপনারা জানেন যে আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী নাগরিক মঞ্চ একটি অরাজনৈতিক রেলযাত্রী এবং সমাজের ভালো করার জন্য সংগঠন। এরকম আটটা সংগঠন মিলে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রেলওয়ে প্যাসেঞ্জার ফোরাম তৈরি হয়েছে, যার হেডকোয়ার্টার লালগোলা। এবং গতকাল লালগোলা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন থেকে রাজেন বাবুরা 1300 সই সম্বলিত একটি ডেপুটেশন পাঠিয়েছেন অলরেডি। আজকে আমরা 8:30টায় জিয়াগঞ্জ থেকে পাঠাচ্ছি, 9:30টায় পাঠানো হবে ভগবানগোলার থেকে। তো গতকাল আমরা ইস্টার্ন রেলওয়ের হেডকোয়ার্টারে পাঠানোর জন্য ভগবানগোলাতে পাঠিয়ে দিয়েছি। এইটা আজকে যেটা দেওয়া হচ্ছে, এটা আজকে যাবে শিয়ালদা ডিআরএম এর কাছে, শিয়ালদা ডিআরএম এর কাছে। এই যে রিসিভ করে দিয়েছেন আমাদের মাননীয় মাস্টারমশাই সুপার রিসিভ করে দিয়েছেন। তো এটা শিয়ালদা ডিআরএম এর কাছে যাবে। এবং এখানে মূল দাবি আপনারা জানেন যে আমরা টয়লেটের দাবিটা নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। আমাদের একমাত্র পাখির চোখে দাবি হচ্ছে টয়লেট। এ নিয়ে এর আগে আমরা অনেকবার ডেপুটেশন দিয়েছি, আমরা টয়লেট সত্যাগ্রহ করেছি, তাই তো? টয়লেট সত্যাগ্রহ করেছি। তো এবার আমরা একটা রিমাইন্ডার দিলাম, সঙ্গে গণস্বাক্ষর, যে এরপরেও যদি না মানা হয় আমাদের আন্দোলন বৃহৎ হবে। তার মধ্যে হয়তো দেখা যাবে যে রেল কর্মীদের টয়লেট আমরা বন্ধ করে দিতে বাধ্য হলাম, ওদেরকে বোঝানোর জন্য, রিয়েলাইজ করার জন্য, এবং এর চেয়েও বৃহত্তর আন্দোলন হতে পারে এটা পুজোর মরশুমের পরে। এবং এখানে আমরা আরো কিছু জিনিস উল্লেখ করেছি। আজিমগঞ্জ রামপুরহাট সেকশন 59 কিলোমিটার, সেখানেও টয়লেট আছে। আজিমগঞ্জ কাটোয়া 72 কিলোমিটার, সেখানেও মেমু যুক্ত, মানে টয়লেট যুক্ত মেমু চলছে। অথচ এখানে 200
খুবই কম, ডিস্টেন্স প্লাস প্যাসেঞ্জার বেশি হয় না, ওখানেও টয়লেট আছে।
হ্যাঁ, সেখানেও টয়লেটযুক্ত মেমু রেক চলছে। তো আমরা বলেছি যে মেমুই চালাতে হবে এরকম না, আমাদের কথা হচ্ছে টয়লেট দেওয়া হোক। 227 কিলোমিটার মা বোনেদের, বয়স্ক মানুষদের, রোগীদের খুব অসুবিধা হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে, এবং সাধারণ নিত্যযাত্রীদেরও অসুবিধা হচ্ছে। একটা সাধারণ সুস্থ মানুষও 6 ঘন্টা পেচ্ছাপ চাপিয়ে রাখা, 5 ঘন্টা চাপিয়ে রাখা খুব কষ্টের ব্যাপার। তো এই বিষয়গুলো আমরা জানানো হলো। তো মাস্টারমশাই সঙ্গে সঙ্গে এর আগেও পাঠিয়েছে, এখনও পাঠিয়ে দিবে। মাস্টারমশাই বললেন যে আমরা ফরওয়ার্ডিং অথরিটি, আমাদের আর কিছু করার নেই, উনি ফরওয়ার্ড করে দেবে। তো আজকে কিন্তু আমরা এই কপিগুলো রেলমন্ত্রীকেও পাঠাবো এবং রেল বোর্ডকেও পাঠাবো, ঠিক আছে? এবং আরেকটা কথা বলে রাখি, আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী নাগরিক মঞ্চ আজিমগঞ্জ এবং জিয়াগঞ্জ দুটো স্টেশনের জন্য লড়াই করছে। এখানে প্ল্যাটফর্ম নিচু, 1 নম্বর, 2 নম্বর শেড নেই, আপনার টিকিট কাউন্টারে ওখানে টয়লেট শেড নেই, আবার ওভারব্রিজের ওখানে শেড নেই। এছাড়া এখানকার যে রিজার্ভেশন কাউন্টার বেলা 2টা অবধি খোলা থাকে, সকাল 10টায় খোলে, এবং সেটাও একটা জানলার একটা উইন্ডোতেই, সেখানেই আপনার লোকাল টিকিট হচ্ছে, সেখানে রিজার্ভেশন হচ্ছে, সেখানে তৎকাল হচ্ছে, এবং বেলা 2টা অবধি থাকে। সেটাকে আমরা রাত্রি 8টা অবধি খোলা রাখারও আবেদন রেখেছি।
অফ করবে না, এখানে এখানে যাবে এগুলো,
এই বিষয়গুলো এখানে আছে।
এখানে পাঠানো হবে এগুলো।
তারপর হ্যাঁ, এগুলো তো বলাই হলো, এই সমস্ত জায়গা আমরা আজকে পাঠাবো। খালি এটাই আজকে আমাদের শেষ কর্মসূচি না, আমরা রেলমন্ত্রী এবং রেল বোর্ডেও পাঠাবো।